প্রতিবন্ধীদের ন্যায্য দাবি দাওয়া পূরণের দাবিতে ফের সরব হল পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মিলনী। বুধবার উত্তর দিনাজপুর জেলা কমিটির ডাকে রায়গঞ্জ শহর জুড়ে অনুষ্ঠিত হল প্রতিবাদ মিছিল, বিক্ষোভ কর্মসূচি। শহরের বিভিন্ন প্রান্ত থেকে সংগঠনের সদস্যরা একত্রিত হয়ে পদযাত্রা শুরু করেন। মিছিলের স্লোগানে মুহূর্তে মুখরিত হয়ে ওঠে রায়গঞ্জ শহর। শেষ পর্যন্ত কর্ণজোড়ায় অবস্থিত জেলা শাসকের দপ্তরের সামনে পৌঁছে বিক্ষোভে সামিল হন প্রতিবাদকারীরা। এই দিনের কর্মসূচির নেতৃত্ব দেন সংগঠনের উত্তর দিনাজপুর জেলা কমিটির সভাপতি রঘুপতি মুখার্জি। তিনি বলেন, আমরা সমাজের অবহেলিত অংশ, অথচ সরকার আমাদের মৌলিক অধিকারগুলো কার্যকর করতে উদাসীন, তাই বাধ্য হয়ে আজ রাস্তায় নেমেছি। সম্মেলনের পক্ষ থেকে পাঁচটি প্রধান দাবি উত্থাপন করা হয়। তার মধ্যে উল্লেখযোগ্য হলো, কালিয়াগঞ্জের চান্দইল এলাকা বিশেষভাবে সক্ষম মানুষদের জমি এখনও দখল হয়ে আছে, এই জমি অবিলম্বে মুক্ত করা, প্রতিবন্ধী ভাতা মাসিক পাঁচ হাজার টাকা নির্ধারণ করা, দু হাজার ষোলো সালে প্রতিবন্ধী আইন দ্রুত কার্যকর করা, কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে বিশেষভাবে সক্ষমদের একশো দিনের কাজের আওতায় আনা, প্রতি মাসে প্রত্যেক প্রতিবন্ধীকে পঁয়ত্রিশ কেজি খাদ্যশস্য সরবরাহ করা।
দাদা, আপনার নাম এবং কি দায়িত্বে রয়েছে?
আমার নাম আমার নাম রঘুপতি মুখার্জি। আমি পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনীর উত্তর দিনাজপুর জেলা কমিটির সভাপতি।
আজকে আপনাদের কি কর্মসূচি চলছে?
বিষয়টা হচ্ছে, আজকে আমরা মূলত পাঁচ দফা দাবি নিয়ে আমরা ডিএম এর কাছে একটা ডেপুটেশন দেওয়া এবং হচ্ছে শিলিগুড়ি মোড়ে পথ অবরোধের কর্মসূচি ছিল আমাদের। দীর্ঘদিনের আমাদের দীর্ঘদিন আগেই এই কর্মসূচি আমরা নিয়েছিলাম এবং মাননীয় ডিএম সাহেবকে আমরা চিঠির মাধ্যমে জানিয়েছিলাম। কিন্তু আজকে হঠাৎ করে হচ্ছে আপনার হায়ার সেকেন্ডারি পরীক্ষা, এই পরীক্ষা যেহেতু হচ্ছে শিলিগুড়ি মোড় একটা ব্যস্ততম মানে জায়গা শহরের, এই জেলার, স্বাভাবিকভাবে ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে অভিভাবক অভিভাবিকা এবং বিভিন্ন শিক্ষক শিক্ষিকা মাননীয় তাদের কথা মাথায় রেখে তারা যেন অসুবিধায় না পড়ে, এবং যেহেতু আমাদের ডিএম এর কাছে তার পরবর্তীতে ডেপুটেশন দেওয়ার কথা ছিল, আমরা স্বাভাবিকভাবে সেই কর্মসূচিটা ডিএম এর সামনে, এই ডিএম এর গেটের সামনে হচ্ছে আমরা অবস্থান কর্মসূচিতে বসেছি এবং ডিএম কে অবশ্যই হচ্ছে আমরা ডেপুটেশনটা দেব। কিন্তু আমাদের যে মিনিমাম যে কিছু দাবি আছে, যেই দাবিগুলো যদি পূরণ না হয় আমরা এখানে অবস্থান থেকে উঠছি না। এই হচ্ছে আপনাদের মাধ্যমে আমরা হচ্ছে সর্বসাধারণের কাছে বলতে চাই, আপনারা জানেন যে এ রাজ্যের একটা মুখ্যমন্ত্রী যিনি অনেক বড় বড় কথা বলেন হচ্ছে মিডিয়ার সামনে, মিডিয়ার সামনে তিনি বলেন তিনি নাকি মানবিক, তিনি নাকি হচ্ছে কল্পতরু, আরো বিভিন্ন বিভিন্ন কি কি বিশেষণ হচ্ছে সমাজের বিভিন্ন সময় দিয়ে থাকে তিনি। কিন্তু আমরা দেখলাম যে দু হাজার দশ সালে ক্ষমতায় আসবার পর তিনি তার বেতনটা এক লক্ষ সত্তর হাজার টাকা করলেন, অথচ দেখা গেল যে আগেকার যে মুখ্যমন্ত্রী তার বেতন ছিল সাত হাজার টাকা এবং সেই সময় প্রতিবন্ধীদের মাসিক ভাতা ছিল সাতশো টাকা। এই মুখ্যমন্ত্রী আসবার পর আজকে প্রায় পনেরো বছর পার হয়ে গেল, তিনি তার বেতনটা বাড়িয়ে নিলেন লাফে, অথচ প্রতিবন্ধীদের হচ্ছে অবহেলিত করে রাখলেন। প্রতিবন্ধীদের মাসিক ভাতা মাত্র হাজার টাকা। দু হাজার ষোলো প্রতিবন্ধী আইন রাজ্যসভা এবং হচ্ছে লোকসভা দুটোতেই পাশ হয়ে গেছে। অন্যান্য রাজ্যে প্রতিবন্ধীদের ভাতা দেওয়া হয় সাত হাজার টাকা, কিন্তু এ রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি হচ্ছে সমস্ত জায়গায় খেলা মেলা করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু প্রতিবন্ধীদের ক্ষেত্রে তার যেন কোথাও একটা অসুবিধা। তিনি চাইছেন প্রতিবন্ধীরা মরে যাক, কারণ তিনি তো সমাজে মূল স্রোতের সঙ্গে ভাবেন না প্রতিবন্ধীদের। একাধারে হচ্ছে রাষ্ট্রের বিভিন্ন আইন আছে, তারা বলছে প্রতিবন্ধীদের মূল স্রোতে ফেরাতে হবে, তাদেরকে কর্মসংস্থান দিতে হবে, তাদেরকে স্বনির্ভর করতে হবে, আর তার বিপরীত হচ্ছে প্রক্রিয়া চালাচ্ছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি হচ্ছে আমাদের যেমন মাসিক ভাতাটা বাড়াচ্ছেন না, আইনে আছে যে পঁয়ত্রিশ কেজি খাদ্যশস্য প্রতিবন্ধীদের দিতে হবে অনন্যোদয় যোজনার মাধ্যমে, আবার হচ্ছে একশো দিনের কাজ দিতে হবে, এই সমস্ত আবাস যোজনার।
আপনার নাম এবং কি দায়িত্বে আছেন আপনি?
আমার নাম উত্তম কুমার গুহ, পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মিলনী রাজ্য কমিটির সহ সম্পাদক। বিষয়টা হচ্ছে, দীর্ঘদিন ধরে আপনারা জানেন দু হাজার কুড়ি সালে দশই সেপ্টেম্বর আমরা একটা শিলিগুড়ি মোড়ে পথ অবরোধ করছিলাম। আজকেও সেই কর্মসূচি ছিল, কিন্তু বিষয়টা হচ্ছে যে আজকে হঠাৎ শুনলাম পরীক্ষা, আমরা কর্মসূচি নিয়েছি সাতাশে জুলাই, যে আমরা ডিএম সাহেবকে জানাইও দিয়েছিলাম যে আমরা অবরোধে বসি, আমাদের এই দাবি দাবিগুলো পূর্বে জানানো হয়েছে। এবার তা সত্ত্বেও উনি দাবি পূরণ করেনি। আমরা ওইখানে যখন দেখলাম যে আমাদের এইখানে হচ্ছে আজকে পরীক্ষার দিন, ছেলেপেলেরা পরীক্ষা দিতে আসছে, আমরা পরীক্ষা বিরোধী নই, আমরা মানুষ, কাজেই পরীক্ষার জন্য আমরা অবরোধ স্থগিত করে আমরা এখানে আসলাম যে আমরা এখানে বসবো আজকে দিন রাত যতক্ষণ না আমাদের দাবি আদায় হবে, প্রতিবন্ধী মানুষগুলো খাবার পাবে ততদিন ততক্ষণ আমি ছাড়ছি না। আজকে এখানে বসে পড়বো দিন রাত, যতদিন না করবে আমরা উঠবো না।